এখন আছি ধর্মতলার মির্জা গালিব স্ট্রিটে। আমার পিছনে আছে Banjara restaurant.
লেখাটা যদিও বা উল্টো,
Banjara restaurant
না লেখাটা উল্টো আসছে না।
উল্টা না, ঠিক হয়ে যাবে। এটা ধর্মতলায় ফায়ার ব্রিগেডের পাশে। বাংলাদেশ থেকে যারা আমরা আসি, আসার পরে এখানে নিউ মার্কেট ধর্মতলায় যেখানে থাকি হোটেলগুলোর খুব কাছে মির্জা গালিব স্ট্রিটে বাঞ্জারা কলকাতার একটা চেইন, একটা ফ্র্যাঞ্চাইজি। সো এর খাবারের মান খুবই ভালো, ইন্ডিয়ান এবং চাইনিজ দুটোই করে, দুটোই খুব খুব ভালো। সো এখানে ওদের একটা আউটলেট করেছে। তো যারা আমরা জানি না বাংলাদেশ থেকে এসে, আমরা তো দাওয়াত, প্রিন্স, রাঁধুনি, খালিক এগুলোতেই যাই, বাঞ্জারাতেও এসে খেতে পারি। আর এটা হচ্ছে এসি, ফুললি এসি, খাবারের মান খুবই ভালো। আমরা একটা পুরো ব্লগ আপনাদের জন্য নিয়ে আসবো বাঞ্জারা নিয়ে, তো সেটা আজকে না, আজকে বাইরে থেকে মির্জা গালিব স্ট্রিট স্ট্রিট ভিউটা একটু দেখে নিন, ঠিক আছে? এইটা ফায়ার সার্ভিসের কাছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে আরেকটি ইনফরমেশন তথ্য নিয়ে। কলকাতার পুরো কলকাতায় আপনাদের দেখাবো, রেস্টুরেন্ট থেকে ধরে ঐতিহ্যবাহী যা আছে সবই পর্যায়ক্রমে আসতে থাকবে, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই।